বন্ধুরা আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা আজকে আমি যে বিষয়টাকে নিয়ে এই ভিডিওটা করছি সেটি হচ্ছে মহালয়ার দিনে কেন তর্পণ করা হয় আর এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে এবং বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে মহালয়া কবে অনুষ্ঠিত হবে। বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। এমনকি মহালয়ার অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে সমস্ত বিষয়টা আমি জানিয়ে দেব। তাহলে শুনুন। মহালয়ার দিন পিতৃপক্ষের অবসান ঘটে, মাতৃপক্ষের সূচনা হয়। এই দিন সকল মানুষ তাদের পূর্বপুরুষদের শান্তি ও স্মৃতির উদ্দেশ্যে জল দেন। তর্পণ শব্দটি এসেছে ত্রুপ থেকে, এর মানে সন্তুষ্ট করা। সনাতন ধর্মা অনুযায়ী দেবীপক্ষের সূচনায় অমাবস্যার এই ক্ষণটির গুরুত্ব অনেক। শ্রী শ্রী চণ্ডীতে মহালয়া হচ্ছে পুজো বা উৎসবের আলয়। চণ্ডীতে মহালয় বলতে পিতৃলোককেই বোঝানো হয়। তর্পণের মাধ্যমে পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। হিন্দু ধর্মানুসারে কোনো শুভ কাজের আগে পূর্বপুরুষদের স্মরণ করার প্রথা রয়েছে। পিতৃপক্ষের অবসানে অমাবস্যার অন্ধকার পেরিয়ে আমরা আলোকোজ্জ্বল দেবীপক্ষকে আহ্বান করি। তাই সেই মহালগ্ন আমাদের জীবনে মহালয়া। তর্পণের শেষে তাই সূর্য প্রণাম করে অসুর বিনাশিনী দেবীকে আহ্বান করে বলা হয়, সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শোক, তাপ, দুঃখ, অমঙ্গল, অন্ধকার কাটিয়ে আলোকে উত্তরণের পথে এক ধাপ এগিয়ে চলার ক্ষণই সেই মহালয়া। বন্ধুরা এবার আপনারা জেনে নিন এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে এবং বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে মহালয়া কবে অনুষ্ঠিত হবে এবং অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে পুরো ব্যাপারটা আমি পঞ্জিকা অনুযায়ী আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বন্ধুরা এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে এবং বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে মহালয়া অনুষ্ঠিত হবে পনেরোই আশ্বিন ইংরাজির দোসরা অক্টোবর বুধবার।
অমাবস্যা তিথি শুরু হচ্ছে পূর্বদিন অর্থাৎ চোদ্দোই আশ্বিন ইংরাজির পয়লা অক্টোবর মঙ্গলবার রাত্রি নটা ছয় মিনিট থেকে, আর এই অমাবস্যা তিথি থাকিবে পরের দিন অর্থাৎ পনেরোই আশ্বিন ইংরাজির দোসরা অক্টোবর বুধবার রাত্রি এগারোটা সাত মিনিট পর্যন্ত, অর্থাৎ বুধবার দিনই ভোর থেকেই তর্পণ করা শুরু হয়ে যাবে। তাহলে বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো যে মহালয়ার দিনে কেন তর্পণ করা হয় এবং এবছর দু হাজার চব্বিশ সালে এবং বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে মহালয়া কবে অনুষ্ঠিত হবে, অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে, সমস্ত বিষয়টা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। পূজা সংক্রান্ত সমস্ত কিছু তথ্যও পেয়ে যাবেন আমার চ্যানেলে। এছাড়া ঠাকুর শ্রী রামকৃষ্ণ, শ্রী শ্রী মা স্বামী বিবেকানন্দ, আমি অনেক ভিডিও উপস্থাপন করেছি বন্ধুরা, এখনও করছি, এখনও করব। বন্ধুরা প্লিজ আমার সাথে থাকুন, ভালো লাগলে ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা আপনারা বাজিয়ে দেবেন এবং অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য।